অদল বদল, লেখক পান্নালাল প্যাটেল। গুজরাটি ভাষার বিশিষ্ট সাহিত্যিক পান্নালাল প্যাটেলের লেখা অদল বদল গল্পটি তার সেরা 13 থেকে নেওয়া হয়েছে। সেরা 13 ন্যাশনাল বুক ট্রাস্ট থেকে প্রকাশিত গ্রন্থ। প্রিয় ছাত্রছাত্রীরা, অদল বদল গল্পটির বিষয়বস্তু সহজ করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তোমরা সহজ ব্যাখ্যা চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নিও। প্রথমেই লেখক পরিচিতি। লেখক পান্নালাল প্যাটেল 1912 খ্রিস্টাব্দে রাজস্থানের দুঙ্গারপুরে জন্মগ্রহণ করেন। সাধারণ মানুষ আর গ্রাম জীবন তাঁর রচনায় প্রধান গুরুত্ব পেয়েছে। ভারতীয় সংস্কৃতি বিষয়েও তিনি বিশেষ পাণ্ডিত্যের অধিকারী ছিলেন। তাঁর উল্লেখযোগ্য গল্প সংগ্রহ সাচা সম্মান, জিন্দেগি কা খেল, লাখ চৌরাশি, সুখ দুখনান সাথী, কোই দেশি কোই পরদেশি, আসমানি নজর প্রভৃতি। সাহিত্যকীর্তির জন্য তিনি 1950 খ্রিস্টাব্দে রঞ্জিত রাম সুবর্ণচন্দ্রক এবং 1985 খ্রিস্টাব্দে জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন। গল্প অদল বদল। এই গল্পের কেন্দ্রীয় চরিত্র হল অমৃত ও ইসাব। অমৃত ও ইসাব প্রতিবেশী। রাস্তার মোড়ে মুখোমুখি তাদের বাড়ি। তারা একই স্কুলে একই ক্লাসে পড়াশোনা করে। তাদের দুজনের বাবাই পেশায় কৃষক। চাষের জমিও দুটি পরিবারেরই প্রায় সমান সমান। দারিদ্র্য দুটি সংসারের নিত্যসঙ্গী। তাই মাঝে মধ্যে বিপদে আপদে দুটি পরিবারকেই সুদখোর মহাজনের শরণাপন্ন হতে হয়, টাকা ধার করতে যেতে হয়। তফাৎ কেবল একটি, অমৃতের বাবা মা আর তিন ভাই আছে। ইসাবের ভাই বোন মা কেউ নেই, কেবল আছেন বাবা। এক হোলির দিন পড়ন্ত বিকেলে, অর্থাৎ দিনের শেষ ভাগে, একটি নিমগাছের নিচে গ্রামের ছেলেরা ধুলো ছুড়াছুড়ি করে খেলা করছিল। হাত ধরাধরি করে অমৃত ও ইসাব ওদের কাছে এলো। দুজনের গায়েই নতুন জামা, রং, মাপ, কাপড় সব দিক থেকেই একরকম। দুই বন্ধু মিলে শান বাঁধানো ফুটপাতে এসে বসা মাত্রই ওদের এক ধরনের পোশাক পরা দেখে একটি ছেলে এসে অমৃত ও ইসাবকে পরস্পরের সঙ্গে কুস্তি লড়তে বলে। কারণ সে দেখতে চায় পোশাক একরকম পরলেও শক্তিতে কে বড় পালোয়ান বা কুস্তিগীর। অমৃত ও ইসাবের দুজনের গায়েই ছিল নতুন জামা। নতুন জামা নষ্ট করার কোনো ইচ্ছাই তাদের ছিল না। তাই অমৃত গম্ভীরভাবে বলে, না, তাহলে মা আমাকে ঠেঙাবে। অমৃতের জোর করে বলার কারণ ছিল, বাড়ি থেকে বেরোবার সময় তার মা বলে দিয়েছিলেন নতুন জামাটা যাতে নষ্ট না হয় বা ছিঁড়ে না যায়। কারণ নতুন জামা পরতে চেয়ে অমৃত বাবা মাকে খুব জ্বালিয়েছিল। ইসাবের মতো জামা কেনার জন্য সে প্রথমে মায়ের কাছে আবদার করে, পরে মা বাবা সম্মত না হলে সে স্কুলে যাওয়া ও খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। হোলির দিন নতুন জামা কেনার জন্য অমৃত তার মায়ের কাছে আবদার করেছিল, কিন্তু অমৃতের মা জানিয়েছিলেন যে তার জামা প্রায় নতুনই আছে, তাছাড়া ইসাব খেতে কাজ করে বলে তার জামাটি ছিঁড়ে গেছে। কিন্তু মায়ের এই কথা সে মানতে চায়নি। এরপর সে নতুন জামার জন্য নিজের পুরনো জামায় আঙুল ঢুকিয়ে ছেঁড়া অংশটাকে আরও বড় করে দেয়। অমৃতের মা তাকে বেকায়দায় ফেলার জন্য বাবার হাতে প্রহারের ভয় দেখিয়েছিলেন। শেষে অমৃতকে বলেছিলেন যে নতুন জামা কেনার জন্য সে যেন তার বাবার কাছে আবদার করে। কিন্তু অমৃত জানত মা না বললে বাবা কিছুতেই জামা কিনে দেবেন না। তবুও সে হাল ছাড়েনি। নিজের জেদ বজায় রেখে স্কুলে যাওয়া, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল। শেষে সে ইসাবদের গোয়াল ঘরেও লুকিয়ে থেকেছিল। রাতে বাড়ি ফিরতেও চায়নি, যতক্ষণ না মা বাবার কাছ থেকে নতুন জামা কেনার প্রতিশ্রুতি সে পেয়েছিল ততক্ষণ অমৃত হাল ছাড়েনি। শেষ পর্যন্ত তার মা হাল ছেড়ে দিয়ে অমৃতের বাবাকে রাজি করালেন নতুন জামা কিনে দেওয়ার জন্য। তাই নতুন জামা পরে সাজগুজ করে বেরিয়ে অমৃতের একেবারেই ইচ্ছা ছিল না জামা কাপড় নোংরা হয় এমন কিছু করতে। বিশেষ করে ইসাবের সাথে কুস্তি লড়তে তো একেবারেই রাজি ছিল না। এমন সময় ছেলেদের দল থেকে কালিয়া নামের একটি ছেলে জোর করে অমৃতকে খোলা মাঠে নিয়ে যায়। কালিয়ার সঙ্গে অমৃত কুস্তি লড়তে রাজি হয়নি। জোর করে কুস্তিতে লড়তে নামিয়ে কালিয়া তাকে হারিয়ে দেয়। এতে ইসাব যারপরনাই রেগে গিয়ে কালিয়ার সঙ্গে কুস্তি লড়তে নেমে পড়ে এবং সহজেই তাকে পরাজিত করে। তারপর দুই বন্ধু ভয় পেয়ে যায়, কালিয়ার বাবা মা এসে যদি তাদেরকে পেটায়, তাই তারা রণভূমি ছেড়ে তাড়াতাড়ি চলে যায়।
রণভূমি ছেড়ে যাবার সময় অমৃত দেখতে পায় ইসাবের জামার বুক পকেটও 6 ইঞ্চি জায়গা ছিঁড়ে গেছে। এতে দুজনেই ভয় পেয়ে যায়, কারণ ইসাবের বাবা অনেক কষ্ট করে সুদখুরের কাছ থেকে টাকা ধার করে অনেক বাছাবাছি করে কাপড় কিনে জামা সেলাই করিয়ে দিয়েছিলেন। জামা ছেঁড়ার কথা জানতে পারলে আর রক্ষে নেই, ইসাবকে মার খেতে হবে। ইতিমধ্যে ইসাবের বাবাও ইসাবকে ডাকছিলেন। বাবার কাছে ইসাবকে মার খেতে হবে ভেবে তারা দুই বন্ধু ভয়ে কাঠ হয়ে যায়। হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি এলো। সে ইসাবকে টানতে টানতে দুই বাড়ির মাঝখানে নিয়ে নিজের জামার বুতাম খুলতে খুলতে ইসাবকে আদেশ দেয়, তোর জামা খুলে আমারটা পর। ইসাব প্রথমে বুঝতে পারেনি, পরে সে বলল, জামা অদল বদল, কিন্তু তাতে সুবিধাটা কি হবে? তোকে তো তোর বাবা পিটবে। তখন অমৃত বলল, নিশ্চয়ই ঠেঙাবে, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে। তখন ইসাবের মনে পড়ল, সে দেখেছে অমৃতের বাবা মারতে এলেই অমৃত তার মায়ের পিছনে লুকিয়েছে। মায়ের কাছে যদিও তাকে থাপ্পড় খেতে হয়েছে, তবুও বাবার মারের তুলনায় সেটা কিছুই নয়। ইসাব জামা বদল করতে একটু ইতস্তত করছিল, কিন্তু অমৃতের কথায় শেষ পর্যন্ত তারা জামা অদল বদল করে গলি থেকে বেরিয়ে যে যার বাড়িতে চলে গেল। হোলির দিন বন্ধু অমৃতের সঙ্গে বেরিয়ে ইসাব একটি অপ্রীতিকর ঘটনার মুখোমুখি হয়। কালিয়া নামের একটি ছেলে জোর করে অমৃতকে কুস্তি লড়তে বাধ্য করে এবং তাকে পরাজিত করে। ইসাব বন্ধুর এই অপমান সহ্য করতে না পেরে কালিয়ার সঙ্গে কুস্তি লড়ে তাকে পরাজিত করে। ইসাব মাতৃহারা, সংসারে অভাব অনটন, পড়াশোনা ছাড়াও তাকে খেতে কাজ করতে হয়। অনেক সময়ই তার বাবা হাসানকে সুদে টাকা ধার করে সংসার চালাতে হয়। পরিবারে বাবা ছাড়া তার আর কেউ নেই। বাবার মারার ভয়কে উপেক্ষা করে সে অমৃতের জন্য কালিয়ার সঙ্গে লড়াই করেছে। লড়াই করতে গিয়ে সে নতুন জামা ছিঁড়ে ফেলেছে। অমৃত নতুন জামা দিতে গেলেও সে প্রথমে সম্মত হয়নি। বন্ধু অমৃতকে সে বিপদের মুখে ঠেলে দিতে চায়নি।
এদিকে অমৃত বুঝতে পেরেছিল এই জামা ছেঁড়ার জন্য ইসাবকে বাবার মার সহ্য করতে হবে। তাই বন্ধুকে রক্ষা করার জন্য সকলের আড়ালে সে নির্দ্বিধায় পরিয়ে দেয় নিজের নতুন জামা। অমৃত নিঃস্বার্থ বন্ধুত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত। সেই সঙ্গে সে উদার, মানবিক ও সংবেদনশীল। সে বুঝতে পেরেছে মানুষের জীবনে মায়ের কি অসীম গুরুত্ব, আর এ কারণেই ইসাবের প্রতি তার বিশেষ সহানুভূতি। যদিও অমৃতের বুক ভয়ে টিপটিপ করছিল, কিন্তু ভাগ্য ভালো, তার মা জামাটা ছেঁড়া দেখে একটু বিরক্ত হলেন ঠিকই, কিন্তু মুখে কিছুই না বলে সূচ সুতো নিয়ে ছেঁড়া জামাটা সেলাই অর্থাৎ রিফু করে দিলেন। কারণ তিনি জানতেন হোলির দিনে কিছুটা ধস্তাধস্তি হবেই। যাই হোক, এতে দুই বন্ধুর ভয় কেটে গেল এবং তারা হাত ধরাধরি করে গ্রামে বাজি ও বুড়ির বাড়ি পোড়ানো দেখতে গেল। গ্রামের একটা ছেলে দুই বন্ধুর জামা বদলানোর ব্যাপারটা দেখেছিল। সে তাদের আনন্দ মাটি করার জন্য বলল, তোরা অদল বদল করেছিস? হুম। দুই বন্ধু ভয় পেয়ে যায় এবং তাদের বাবারা ব্যাপারটা জেনে ফেলবে ভেবে ভয়ে তারা বাড়ির দিকে ছুটতে থাকে। ইতিমধ্যে অন্যান্য ছেলেরাও কি ঘটেছে জেনে তাদের পিছনে পিছনে চেঁচাতে লাগলো, অদল বদল অদল বদল বলে। ইসাবের বাবা হাসান বাড়ির উঠোনে বসে হুঁকো খাচ্ছিলেন। তিনি অমৃত ও ইসাবকে বন্ধুদের কাছ থেকে পালিয়ে আসতে দেখে বললেন, তোমরা বন্ধুদের কাছ থেকে পালিয়ে আসছো কেন? আমার কাছে এসে বসো। ইসাবের বাবার শান্ত গলার স্বর শুনে দুই বন্ধুর মনে হলো তিনি হয়তোবা জামা বদলের ঘটনাটা জানেন, শুধু ভালোবাসার ভান করছেন। ইসাবের বাবা পাঠান, তিনি 10 বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন এবং চেঁচিয়ে অমৃতের মাকে বললেন, বাহালি বৌদি, আজ থেকে আপনার ছেলে আমার। অমৃতের মা ঘর থেকে বেরিয়ে হাসতে হাসতে বললেন, হাসান ভাই, আপনি এক ছেলেকেই দেখে উঠতে পারেন না, তা দুজনকে কি করে সামলাবেন? আবেগ ভরা গলায় হাসান বললেন, বাহালি বৌদি, অমৃতের মতো ছেলে পেলে আমি 21 জনকেও পালন করতে রাজি আছি। তাদের কথোপকথন শুনে পাড়া প্রতিবেশী মায়ের দল বেরিয়ে আসলেন তাদের গল্প শোনার জন্য।
আসলে জামা অদল বদলের ঘটনা জেনে জেনে গিয়ে ইসাবের বাবা হাসান ভালোবাসার বাহান করেননি। তার অমৃত ও ইসাবের জন্য সত্যিকারের ভালোবাসার উন্মেষ ঘটেছিল। কারণ এই জামা অদল বদলের ব্যাপার লক্ষ্য করে এবং অমৃতের কথায় ইসাবের বাবার হুঁশ হয়। অমৃতের মানবিক উদারতা ও বন্ধুপ্রীতির পরিচয় পেয়েছিলেন হাসান। বুঝতে পেরেছিলেন মাতৃহীন ইসাবকে শুধুমাত্র শাসন করলেই পিতৃকর্তব্য শেষ হয়ে যায় না, তার জন্য ভালোবাসাও প্রয়োজন। তাই সন্ধ্যায় যখন বাজি পুরানো দেখে বাড়ি ফেরার পথে ছেলেদের অদল বদল বললে রাগানোর ভয়ে দুই বন্ধু বাড়ির দিকে ছুটছিল, তখনই হাসান পরম ভালোবাসায় তাদের স্নেহের আশ্রয় দিয়েছিলেন। হাসান দরিদ্র কৃষক, সংসারে একমাত্র ছেলে ইসাব ছাড়া তার আর কেউ ছিল না। স্ত্রী মারা যাওয়ার পর থেকেই মানুষটি একটু রুক্ষ মেজাজের হয়ে যান। তাই মাতৃহীন ইসাবকে কারণে অকারণে একটু বেশি শাসন করে ফেলতেন। তাই নতুন জামা দেওয়ার আগে ইসাবকে বেশ প্রহার তিনি করেছিলেন। কিন্তু অমৃতের মানবিক, উদার, অসাম্প্রদায়িক আচরণে তিনি পেয়েছেন মানবিকতার প্রকৃত শিক্ষা। এদিকে তাদের জামা অদল বদলের সংবাদ ছেলেদের মুখ থেকে সারা গ্রামে ছড়িয়ে পড়ে। গ্রাম প্রধান তাদের নতুন নামকরণ করেন অদল বদল। আর তখন থেকেই গ্রামে ছেলের দল অমৃতকে অদল ও ইসাবকে বদল বলতে থাকে। তাদের আনন্দ, উচ্ছ্বাস ও আওয়াজে গ্রামের আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে। আসলে এই উচ্ছ্বাস ভারতের ঐতিহ্যের মধ্যে বৈচিত্র্যের মধ্যে ঐক্যকেই চিহ্নিত করেছে। অমৃত ও ইসাব দুই সম্প্রদায়ের দুই কিশোর, কিন্তু তারা সব সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে চিরন্তন বন্ধুত্বের দৃষ্টান্ত স্থাপন করে। তাদের বন্ধুত্ব জাত, পাত, ধর্ম, সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে অদল বদল গল্পটিকে একটি অন্য মাত্রা দিয়েছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, গল্প অদল বদলের ব্যাখ্যা এখানেই শেষ হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ।